জান্নাতের এমন সুন্দর বাগিচা বানিয়ে দিবে মালিক আল্লাহ। দুনিয়াতে চলতে যায় যা মালিককে ভালোবেসেছেন, মালিক আল্লাহকে শীতের কনকনা রাতের ভিতরে, রাতের শেষ ভাগে মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আজান দেওয়ার পর যারা আল্লাহর খালেস বান্দা, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য ঘুরে বেড়ায়, আরামের ঘুমকে হারাম করে দিয়ে তারা কষ্ট করে শীতের পানি দিয়ে অজু করে মসজিদে চলে গিয়েছে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নিয়েছে, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, যারা আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নিয়েছে, ঈমানের উপর যারা ইস্তেকামত, কষ্ট এসেছে কষ্ট করেছে, সুখ এসেছে সুখ মেনে নিয়েছে, দুঃখ এসেছে ধৈর্য ধারণ করেছে। মঞ্জুর দোয়া করনা জব ওয়াক্ত নেজা আয়ে, দীদার আতা করনা। এ সাবজ গুম্বদ ওয়ালে मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। मुजरिम हो जहाँ घर का, महशर में बरम रखना। मुजरिम हो जहाँ घर का, महशर में बरम रखना। रसवाए ज़माना हो दामन में छुपा लेना, जब वक्त नज़ा आए दीदार अता करना।
মারকাজুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা এর দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, উক্ত মাহফিলের আজকের যিনি প্রধান আলোচক আতিকুর রহমান বিন আব্দুল মাজিদ এবং এই মাদ্রাসার মসজিদ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট এ যুগের শ্রেষ্ঠ সন্তান উস্তাজুল আসাদিজা এবং আমার সামনে উপবিষ্ট আল্লাহ তাআলার জাকিরিন শাকিরিন মহব্বতের বান্দারা, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, আসুন সেই মহান রবের দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে অনেক রাত্র পর্যন্ত, গভীর রজনী পর্যন্ত আল্লাহ তাআলার এই দিনী মজলিসের ভিতরে বসায় রেখেছেন, এই জন্য শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করছি দু জাহানের সরকার, সরকার কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবীর আখিরি উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি এখানে এসেছি এই জন্য কি আপনারা বেজার হয়েছেন? তাহলে আপনাদের মাইকের এই অবস্থাকে, মাইক ম্যান বেজার হয়েছে না? আপনি কি বেজার হয়েছেন? হ্যাঁ। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আজকে আমার একটি নতুন অভিজ্ঞতা হলো, এই গাজীপুরও আলোচনা করে এদিকে আসা হয়েছে, তো নতুন এক অভিজ্ঞতার শিকার আর কি। তো সম্মানিত উপস্থিতি, ওদিকে আমরা তাকাবো না, যেহেতু আলোচনায় বসেছি, আল্লাহর কোরআন থেকে কয়েকটি কথা আপনাদেরকে শোনাতে এসেছি। আপনাদের পাশে রাজেন্দ্রপুর চৌরাস্তা কেন্দ্রীয় মসজিদে আমি দায়িত্বরত আছি। আমার পাশে যিনি বসে আছেন আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, যার হাত ধরেই ওয়াজের ময়দানে আমার আসা। তো সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে যে আয়াতটি তেলাওয়াত করেছি, সূরা আনকাবুত এর 57 নং আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে।
সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াতে আমরা এখানে যারা আছি একদিন আমরা ছিলাম না, ঠিক না? আবার আজকে আসছি, 100 বছর পরে আমরা আর থাকবো না। আবার দেখা যাবে 100 বছর পর আমাদের মতো নতুন কিছু মানুষ দুনিয়াতে আসবে। 100 বছর আগে আমাদের কোনো নাম ডাক ছিল না, এখন আছে। 100 বছর পরে অনেকের হয়তো স্মৃতির পাতায় নাম থেকে যাবে, কিন্তু আমাদের আত্মীয় স্বজন ভাই বেড়াদার যারা আছে একদিন আস্তে আস্তে আমাদের সকলকে বলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াতে আসলে থাকার জায়গা না, আমরা থাকতেও আসিনি। কিছু মানুষ এই দুনিয়াতে মনে হয় থাকার জন্য আসছে, এই জন্য দেখবেন বিভিন্ন ক্ষমতার পাওয়ার দেখিয়ে মানুষকে মারতেছে, টাকা আত্মসাৎ করতেছে, জমি লুটপাট করতেছে, দোকানপাট ভাঙচুর করতেছে। কথা বলেন ঠিক কিনা? তারাও মরবে, আমরাও মরব। আল্লাহ তাআলা কোরআন হাকিমের ভিতরে বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাকুম ওয়া ইন্নাহুম মাইয়িতুন। যে আল্লাহ তাআলার নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওগো আমার হাবিব, আপনিও এই দুনিয়া থেকে চলে যাবেন, যারা আপনার দুশমন তারাও এই দুনিয়া থেকে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে বিভিন্ন ধর্মে অবলম্বী মানুষ, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, তো সকলেই আল্লাহ তাআলাকে রব হিসাবে মানেন না। পুরা পৃথিবীতে সকলেই আল্লাহ তাআলাকে রব হিসাবে মানেন না। আর যারা মানেন তারা মুসলিম, যারা না মানেন তারা ভিন্ন ধর্মীয় অবলম্বী। কিন্তু এক আল্লাহ তাআলাকে সকল মানুষ না মানলেও সকলে একটা জিনিসে বিশ্বাসী, একদিন সবাইকে এই দুনিয়া ছেড়ে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া আসলে থাকার জায়গা না, থাকার জন্য কাউকে আল্লাহ তাআলা পাঠান নাই। আজকে আছি, আজকে আমার শরীরের ভিতরে সুন্দর সুন্দর জামা পরে আমরা মাহফিলে বসেছি। আমিও সুন্দর জামা পরতে পছন্দ করি, আপনারাও পরতে পছন্দ করেন। সুন্দর বেডে থাকতে আমরা পছন্দ করি, এরপরে সুন্দর ঘরে থাকতে পছন্দ করি। বলেন তো দেখি, যেদিন আমরা চলে যাব ওই দিন কি আমাদের বিল্ডিং সুন্দর ঘরের ভিতরে আমাদেরকে রেখে দিবে? আমাদের সকলকে সেই স্বপ্নের বাড়ি থেকে আমাদেরকে নামায়া পুরুষকে 3 কাপড় দিয়ে আর মহিলাদেরকে 5 কাপড়ে বিদায় করে তার কবরের ভিতরে একেবারে কালো কুৎসিত এক মাটির ঘরের ভিতরে রাইখা আসবে। কথা বলেন ঠিক কিনা? এবং এই দুনিয়া চিরস্থায়ী, কিন্তু কবরটা হলো স্থায়ী। ভাই একটু সাউন্ড যদি না বাড়ায় দেন, আমি কথা বলতে পারতেছি না।
তো সম্মানিত উপস্থিতি, যেই কথা বলতেছিলাম, বাবারা আমার এদিকে মনোযোগ দেন। যেই কথা বলতেছিলাম, এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না, থাকার জন্য আসিনি। আমাদেরকে সকলকে কবরে শোয়ায় রেখে আসবে। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। বাবারে আমার, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, এই দুনিয়া থেকে যে মানুষগুলো চলে যাবে, যদি মানুষগুলো ইমানদার হয়, নামাজি, দিনদার, মুত্তাকি হয়, কবরে যাওয়ার পর আল্লাহ তাআলার নবী জানিয়ে দিয়েছে, আল কবরু ইম্মা রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, তার কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের এমন সুন্দর বাগিচা বানিয়ে দিবে মালিক আল্লাহ। দুনিয়াতে চলতে যায় যা মালিককে ভালোবেসেছেন, মালিক আল্লাহকে শীতের কনকনা রাতের ভিতরে, রাতের শেষ ভাগে মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আজান দেওয়ার পর যারা আল্লাহর খালেস বান্দা, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য ঘুরে বেড়ায়, আরামের ঘুমকে হারাম করে দিয়ে তারা কষ্ট করে শীতের পানি দিয়ে অজু করে মসজিদে চলে গিয়েছে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নিয়েছে, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নিয়েছে, ঈমানের উপর যারা ইস্তেকামত, কষ্ট এসেছে কষ্ট করেছে, সুখ এসেছে সুখ মেনে নিয়েছে, দুঃখ এসেছে ধৈর্য ধারণ করেছে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন না বাংলার জমিনে 16 বছর আলেমদের উপরে কিভাবে নির্যাতন হয়েছে, দেখেছেন না? ওই সময় দিনটা কষ্টের দিন ছিল না? আজকে যেভাবে আমরা ওয়াজের ময়দানে যায় হক কথাগুলো উচ্চ আওয়াজে বলতে পারতেছি, এক সময় দেখা গিয়েছে যখনই হকের কথাগুলো বলতে চাইতাম, পাশ থেকে সভাপতি এইভাবে হাতটা ধরে বলতো কি, হুজুর কবরের ওয়াজ করেন, ঠিক কিনা? উপরের ওয়াজ করেন আর মাটির তলের ওয়াজ করেন, অন্যদিকে যায় না, বলছে কিনা? আপনারা যদি নাও দেখেন, আমি নিজে এটার শিকার হয়েছি। ওয়াজ করতে গিয়েছি, বলতেছি কি, হুজুর উপরের ওয়াজ করেন আর নিচের ওয়াজ করেন, দুনিয়ার ওয়াজ করেন লাগতো না। পরে আমি কইলাম তাই নাকি? কয় হ তাই। পরে আমি কইলাম ঠিক আছে, তাইলে আপনার একটু প্রশ্ন করি, বলেন তো দেখি কবরে কয়টা প্রশ্ন হইব? কয় তিনটা প্রশ্ন হইব। কয় এটা কি জানি না মনে করছেন এমনি নেতা হইছি, মানে আমার বাপদের কয় কি, কয় জানি না মনে করছেন এমনি নেতা হইছি, তিনটা প্রশ্ন হইব। পরে কইলাম একটু কম তো দিই। কয় কি? কয় মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা, এরকম কি সুন্দর কয়া লাইছে। পরে আমি কইলাম যে এই যে তিনটা প্রশ্নের কথা বললেন, আমি তো দেখি এই তিনটা প্রশ্নের ভিতরে রাজনীতি আছে। আল্লাহু আকবার বলেন না? এই তিনটা প্রশ্নের ভিতরে রাজনীতি আছে, আপনি কিসের রাজনীতি বলেন? যখন এই কথা কইছি আমার দিকে বড় বড় করে তাকাইছে, আপনাদেরকে একটু শেয়ার করতেছি, বড় বড় করে তাকাইছে আর কয় কি, কয় হুজুর আপনি যদি এটার ব্যাখ্যা না করেন তাহলে যাইতে দিব না। আমি কইছি ঠিক আছে, ব্যাখ্যা করে শোনেন। কম তো দেখি প্রথম প্রশ্ন কি, আপনারা বলেন না? মার রব্বুকা, তোমার রব কে? তাহলে আমার আপনার রবকে জোরে বলেন না, আরো জোরে বলেন না। আল্লাহ তাআলা আমার আপনার রব। যদি আল্লাহ আপনার আমার রব হয়ে থাকে তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান চলবে কার দুনিয়াতে?
আল্লাহর কোরআনের আয়াতের কথা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র বিধান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা। কেবলমাত্র বিধান দেওয়ার মালিক কে? আল্লাহ নিজে বলতেছে একমাত্র কেবলমাত্র বিধান দেওয়ার মালিক আমি আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি কবরে প্রশ্ন হয় মার রব্বুকা, তোমার রবকে, আপনি যদি বলেন আল্লাহ, আর দুনিয়াতে তন্ত্র মন্ত্রের পিছনে ঘুরে বেড়াবেন, অন্য কারোর আদর্শ বাস্তবায়ন করবেন, আসলে আপনি মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? জমিনে, দুনিয়ার জমিনের ভিতরে যেহেতু জমিন আল্লাহর, বিধান চলবে কার? বিধান দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে এটা কি রাজনৈতিক প্রশ্ন কিনা? কথা বলেন না কেন, রাজনৈতিক প্রশ্ন কিনা? তাহলে এটা হচ্ছে রাজনৈতিক প্রশ্ন যে আল্লাহ তাআলা যেহেতু আমার মালিক, তাহলে বিধান দুনিয়ার ভিতরে কার চলবে? আল্লাহর চলবে। এরপরে এটা করার পরে আর প্রশ্ন কি? ওমা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার দিন কি ছিল? আমাদের ধর্মের নাম কি? ইসলাম। যখন এই কথা বলা হয়েছে, আমি বললাম আমাদের ধর্মের নাম ইসলাম, আপনার ধর্ম কোনটা? আপনার ধর্ম কি তন্ত্রমন্ত্র? কয় কি কন, ওয়াজের সভাপতি কেমনে হইছি? আমি খাঁটি মুসলমান, আমি ইসলামের দলের লোক। বলেন না সুবহানাল্লাহ। যখন এই কথা বলছে তখন বললাম, আপনার যদি ইসলামী দলের আপনি যদি লোক হয়ে থাকেন, তাহলে ইসলামকে বাস্তবায়ন করার জন্য তো বাংলার জমিনে আপনি চেষ্টা করবেন। কথা বলেন ঠিক কিনা? আপনি অন্য কোনো তন্ত্রমন্ত্রের বিধান, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে বাংলার জমিনে কেন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন? আর যখন ওই তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে কথা বলি তখন আপনারা ওইটা পরে লাইগা যান। তাইলে তো আপনার কথাই বোঝা যায় আপনি কি, জোরে বলে না, মনে হয় রাগ করতেছে, কইতাম না রাগ করছেন? আপনাকে প্রশ্ন করতে পারে না? তাহলে কবরের দ্বিতীয় প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন, আমার আপনার ধর্মের নাম কি? ইসলাম। আমরা ইসলামের দলের লোক হয়ে অন্য কোন তন্ত্র মন্ত্রের দলে আমরা যেতে পারি? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে, ঘাম দিয়ে, রক্ত দিয়ে, শ্রম দিয়ে চেষ্টা করেই যাব, বলেন না ইনশাআল্লাহ। আর এই
তাকবীর, নারে তাকবীর, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, নারে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, আজকে কতই ফেব্রুয়ারি, কি দিবস? ভাষা দিবস। এই বাংলার জমিনে বাংলা ভাষাভাষী আমরা, এই বাংলা ভাষাভাষী যারা যারা ভাষা দিবসে শহীদ হয়েছে সবাই কি ছিল বলেন তো দেখি? কথা কয় না, অনেকে জানে না মনে হয়। সকলে কি ছিল? মুসলমান ছিল। মুসলিমরা ভাষার জন্য শহীদ হয়েছে। তো যারা শহীদ হয়েছে, আমার কথাটা একটু উল্টা আর কি, যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করলে কি গান বাজনা করে দোয়া করতে হয়? হ্যাঁ, গান বাজনা করে দোয়া করতে হয়। কিভাবে দোয়া করতে হয়? কোরআন তেলাওয়াত করে তাদের জন্য ইসালে সওয়াব করে দুরূদ শরীফ পড়ে তাদের জন্য হাত বাড়ায় দোয়া করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা খুঁজলে পাবেন এই মাদ্রাসায় আজকে শহীদদের জন্য কোরআন তেলাওয়াত করে দোয়া করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে যতগুলো মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসায় সঠিক তরিকায় শহীদদের জন্য ভাষা শহীদ যারা হয়েছে তাদের জন্য দোয়া করা হয়েছে, ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসাগুলো আসলে সঠিক পথে আছে। এর ছাড়া যারা গান বাজনা করে নট্টমঞ্চ তৈরি করে যারা আসলে শহীদদেরকে স্মরণ করতে চায়, এরা আসলে শহীদদেরকে স্মরণ করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সঠিক তরিকায় ইসলামকে মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ। যদি আপনি সঠিক তরিকায় ইসলামকে মানেন, বুঝেন, জানেন, কবরে যান, তাহলে আপনি শান্তি পাবেন। আর সম্মানিত উপস্থিতি, আরেকটি দাওয়াত দেই, আগামীতে যদি আপনারা যখন নির্বাচন আসবে, যদি আপনারা সোচ্চার না হন, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। এই যে আপনার আজকে হক কথাগুলো কইলাম না, এই হক কথা যদি আগামীতে যদি আপনারা সোচ্চার না হন, তাহলে হক কথা আলেমরা কইতে পারবো না, ঠিক কিনা? হক কথা আলেমরা বলতে পারবে না। আর যদি সমাজে হক কথা না বলতে পারে, আপনার মেয়েকে ধর্ষণ হবে, আপনি জবানের ভিতরে তালা লাগায় থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার সমাজের ভিতরে আপনার জমি আরেকজনে দখল করে নিয়ে যাবে, আপনার মুখ তালা লাগায় রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলার জমিনে যেন কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়, সংসদ থেকে যেন কোরআনকে যেন কোরআন দিয়ে যেন পরে পরে আইন বাস্তবায়ন করে, এই জন্য আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেই কথা বলেছিলাম, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু
রাব্বুনাল্লাহ, যারা রব আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে, সুম্মাস্তাকামু, ইমানের উপরে যারা অটল থেকেছে, কষ্ট আসুক, সুখ আসুক, দুঃখ আসুক, ইমানের উপরে যারা অটল থেকেছে, ইমানের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ তাআলার কোরআন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, যারা ইসলামের জন্য, ইমানের জন্য যারা ইস্তেকামত থেকেছে, তাদের মৃত্যুর যখন সময় আসবে, 500 জান্নাতি ফেরেশতা তাদের কাছে এসে পড়বে। বলেন না সুবহানাল্লাহ। 500 জান্নাতি ফেরেশতা আসবে। বাবারে, 500 জান্নাতি ফেরেশতা এসে যারা ইমানদার, মুত্তাকি, আল্লাহর মাহবুব বান্দা, নবীর আশেক, নবীর উম্মত যারা ছিল, 500 জান্নাতি ফেরেশতা এসে তাদেরকে সুস্বাগতম দিতে থাকবে আর বলতে থাকবে, জীবনের বাঁকে বাঁকে ইমানকে তাজা করেছো, আর কোনো ভয় পেও না। আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর পক্ষ থেকে তোমাকে মেসেজ দেওয়া হয়েছে, কোনো ভয় পেও না, কোনো চিন্তাও করিও না। বলেন না আল্লাহু আকবার। বাবারে আমার, শুধু তাই নয়, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আর জান্নাতি ফেরেশতারা তাদেরকে ডেকে বটে কানের ভিতরে বলবে, ওই যে দেখো, যেই মালিকের জন্য কষ্ট করে ইমানকে সংরক্ষণ করেছো, যে মালিকের জন্য জীবনে কষ্ট করেছো, ওই মালিক তোমার দিকে জান্নাত খুলে তাকিয়ে রয়েছে। আল্লাহু আকবার বলেন। মুত্তাকি ইমানদার যখন মৃত্যুর সময় আসবে, জান্নাতি ফেরেশতারা জান্নাত দেখাবে, তখন তার মৃত্যুটা একেবারে সহজ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কেমন সহজ হবে?